Welcome everyone. আপনাদের মধ্যে প্রায় নাইনটি নাইন পার্সেন্ট লোক এক্সের সঠিক ব্যবহার জানে না। এক্সের সঠিক ব্যবহার না জানাই অনেক জায়গায় স্পেলিং লিখতে গিয়ে ভুল হয়। আজকের সম্পূর্ণ ক্লাসটা করলে আশা করি আর কোনোদিনও ভুল হবে না। এক্সের চারটি ব্যবহার হয়, কো দন্তস, নেক্সট বর্গীয় জ, গোয়ে বর্গীয় জ আর কস, কো তালিবস্য। বাট কোশ্চিন হচ্ছে কোথায় কখন ব্যবহার হয়। চলো প্রথমে আমরা দেখে নেব এক্সের জন্য কোয়ে দন্তস কোথায় ইউজ হয়। কোনো শব্দের শেষে যদি এক্স থাকে, যেমন দেখো অক্স, এখানে শেষে এক্স আছে, তাই এর জন্য কোয়ে দন্তসয়ে ইউজ হবে। তাই এখানে এটা কি হয়ে গেল? ও এক্স, অক্স, অক্স। এখানে নিচে দেখো যে কোয়ে দন্তসয়ে ইউজ হয়েছে। নেক্সট ট্যাক্স, ট্যাক্স, এখানেও দেখো শব্দের শেষে এক্স আছে, তাহলে এক্সের জন্য কি হবে? কোয়ে দন্তসয়ে, তাই এটা কি দাঁড়ালো? ট্যাক্স, এটা কোয়ে দন্তসয়ে। নেক্সট সিক্স, এখানেও দেখো শব্দের শেষে এক্স আছে, তাহলে কোয়ে দন্তসয়ে হয়ে যাবে। এবার S I X, six, six. I think বিষয়টা পরিষ্কার যে শব্দের শেষে এক্স দেখলেই কোয়ে দন্তসয়ে ইউজ করে দেব চোখ বন্ধ করে। এবার নেক্সট রুল, যে কোনো শব্দের মাঝে যদি এক্স থাকে এবং তারপরে যদি একটা কনসোনেন্ট থাকে তখন কোয়ে দন্তসয়ে ইউজ হবে। পরিষ্কার, শব্দের মাঝে এবং তারপরে একটা কনসোনেন্ট। যেমন দেখো এক্সট্রা, এখানে শব্দের মাঝে কে আছে? এক্স, এবং এক্সের পরে দেখো টি, টি একটা কনসোনেন্ট। রুলস কি ছিল? যে শব্দের মাঝে এক্স থাকতে হবে এবং তারপরে একটা কনসোনেন্ট, দুটোই আছে, তাই এখানে কি হবে? কোয়ে দন্তসয়ে। তাই এটা কি দাঁড়ালো? এক্সট্রা। এখানে মাঝে দেখো কোয়ে দন্তসয়ে হলো, তাহলে কি দাঁড়ালো? এক্সট্রা। কেন হয়েছে? কারণ শব্দের মাঝে আছে। নেক্সট ট্যাক্স, ট্যাক্স, এখানেও দেখো এক্সট্রা শব্দের মাঝে আছে এবং তারপরে টি কনসোনেন্ট, এর মানে এক্সের জন্য কোয়ে দন্তসয়ে ইউজ হবে, তাহলে T E X T, text. Next, next, এখানেও দেখো শব্দের মাঝে কি আছে? এক্স আছে এবং তারপরে টি আছে, এর জন্য কোয়ে দন্তসয়ে, তাই কি দাঁড়ালো? নেক্সট। তাহলে শব্দের মাঝে যদি এক্স থাকে এবং তারপরে একটা কনসোনেন্ট তখন কোয়ে দন্তসয়ে হবে। এবার নেক্সট, এক্সের জন্য বর্গীয় যোগ কোথায় ইউজ করব? কোনো শব্দের শুরুতে যদি এক্স থাকে তখন আমরা বর্গীয় জো ইউজ করব। যেমন দেখো জেরক্স, এটাকে অনেকে ভুল করে এক্স রক্স বলে, কিন্তু এটা সম্পূর্ণ ভুল, কারণ এখানে দেখো শব্দের শুরুতে এক্স আছে, শব্দের শুরুতে এক্স থাকলে এর জন্য বর্গীয় জো ইউজ হয়, তাই এটা দাঁড়ালো Xerox, X E R O X, Xerox. আবার এখানে দেখো শব্দের শেষে এক্স আছে, তাই শেষে থাকার জন্য কোয়ে দন্ত সয়ে হলো। তারপরে জে নন, এখানেও দেখো শব্দের শুরুতে এক্স আছে, তাই এক্সের জন্য কি ইউজ করব? বর্গীয় জো, তাই X E N O N, xenon, xenon. বিষয়টা খুব ভালো করে বুঝতে পেরে গেছো। এবার আমরা দেখে নেব এক্সের জন্য গোয়ে বর্গীয় জোয়ে কখন ইউজ করব। এটা কিন্তু গোয়ে বর্গীয় জো, শব্দের মাঝে যদি এক্স থাকে এবং তারপরে যদি ভাওয়েল থাকে তখন আমরা গোয়ে বর্গীয় জোয়ে ইউজ করব। পরিষ্কার? শব্দের মাঝে থাকবে এবং তারপরে একটি ভাওয়েল, যেমন দেখো এক্সাম, এখানে এক্সটা শব্দের মাঝে আছে এবং তারপরে এ একটি ভাওয়েল, এর জন্য কি ইউজ হবে? গোয়ে বর্গীয় জো, তাই এটা কি দাঁড়াবে? E X A M, exam, exam. নিচে দেখো কোয়ে দন্ত সয়ে কেন বসালাম? কারণ টাইপিংয়ে গোয়ে বর্গীয় জো হচ্ছে না, তাই এটা কোয়ে দন্ত সো না, এটা গোয়ে বর্গীয় জো, তাই এটা কি দাঁড়ালো? এক্সাম, এক্সাম। এটা কিন্তু এক্সাম না, এক্সাম। নেক্সট এক্সিট, এখানেও দেখো এক্সটা মাঝে আছে এবং তারপরে আই একটি ভাওয়েল, এর জন্য কি হবে? গোয়ে বর্গীয় জো, তাই এটা কি দাঁড়াবে? এক্সিট, এক্সিট। এটা কিন্তু এক্সিট না, কারণ টাইপিং গোয়ে বর্গীয় জো হচ্ছে না, তাই আমি কো দন্তস ইউজ করলাম, এটা এক্সিট, তোমরা বুঝে নাও, এটা কিন্তু গোয়ে বর্গীয় জো। নেক্সট এক্সাম্পল, এখানেও দেখো শব্দের মাঝে এক্স আছে এবং তারপরে ভাওয়েল এ আছে, তাহলে কি হবে? গোয়ে বর্গীয় জো, তাহলে ওটা কি দাঁড়ালো? E X A M exam, P L E pole, তাহলে কি দাঁড়ালো? এক্সাম্পল। এখানেও দেখো এটা কিন্তু কোয়ে দন্ত সয়ে না, এটা গোয়ে বর্গীয় জো, তাই এটা কি দাঁড়ালো? এক্সাম্পল, এক্সাম্পল। আশা করি খুব ভালো করে বুঝতে পেরে গেছো। বাট এর কিছু ব্যতিক্রম আছে, ব্যতিক্রমগুলোকে মুখস্থ করে রাখতে হবে। যেমন দেখো এক্সারসাইজ, টক্সিন এবং বক্সার, এই তিনটা। এখানে দেখো এক্সারসাইজ, এখানে এক্স শব্দের মাঝে আছে এবং তারপরে ভাওয়েল ই আছে, তাহলে এর জন্য গোয়ে বর্গীয় জো হওয়ার কথা, মানে এটা হওয়ার কথা এক্সারসাইজ, কিন্তু এটা হচ্ছে এক্সারসাইজ। কেন? কারণ এটা ব্যতিক্রম, তাই এখানে এক্সের জন্য কোয়ে দন্তস হচ্ছে, তাই এটা ব্যতিক্রম, মানে এটা রুলস ফলো করছে না এই রুলসটা। নেক্সট টক্সিন, টক্সিন, এখানেও দেখো এক্সের পরে আই আছে ভাওয়েল, মানে এটা গোয়ে বর্গীয় হওয়ার কথা, বাট এটা কি হলো? কোয়ে দন্তস, মানে টক্সিন, এটা কিন্তু কোয়ে দন্তস, এখানে প্রত্যেকটাই কোয়ে দন্তস, একটাও গোয়ে বর্গীয় না। নেক্সট বক্সার, এখানেও দেখো, এখানেও সেম কেস, এক্সের পরে ই ভাওয়েল, তাই এটা হলো বক্সার, মানে কই দন্ত সয়ে আকার রো, বক্সার। তাহলে এই তিনটা ওয়ার্ড মাথায় রাখতে হবে যে এই রুলস ফলো করে না। নেক্সট লাস্ট ওয়ান, এক্সের জন্য কো তালিবস্য কস কখন ইউজ করব? এক্সের পরে যদি ও এন বা I O U S থাকে তখন আমরা কস ইউজ করব, ওন এবং I O U S. যেমন দেখো ফ্লেক্সন, এখানে এক্স আছে এবং এক্সের পরে ও ভাওয়েল আছে, এর মানে গোয়ে বর্গীয় জো ইউজ করব না, কারণ আমি এক্ষুনি বললাম এক্সের পরে যদি ওন এবং I O U S থাকে তাহলে ওটা কোষ হয়ে যাবে। তো এখানে দেখো এক্সের পরে ওন আছে, ওন থাকার জন্য এক্সের উচ্চারণটা হয়ে যাবে কস। তাহলে কি দাঁড়ালো? F L E X O N, flexion. Next suffixion, এখানেও দেখো এক্স আছে এবং এক্সের পরে ওন আছে, এক্সের পরে ওন থাকার জন্য এক্সের উচ্চারণটা কি দাঁড়াবে? কস। তাহলে S U F F I X suffix O N, suffixion, suffixion এক্সের জন্য কোষ হলো, তাই এটা দাঁড়ালো সাফিকশন। তাহলে এক্সের চারটি ব্যবহার খুব ভালো করে শিখে গেছো। একবার পুরো ক্লাসটা রিক্যাপ করে নিই, আমরা কি কি শিখলাম। এক্সের জন্য কোয়ে দন্তস কখন ইউজ করব? যখন শব্দের শেষে এক্স থাকবে তখন কোয়ে দন্তস ইউজ করব, আর শব্দের মাঝে থাকবে এবং তারপরে একটা কনসোনেন্ট থাকবে তখন কোয়ে দন্তস ইউজ করব। নেক্সট, এক্সের জন্য বর্গীয় জ কখন ইউজ করব? যখন শব্দের শুরুতে এক্স থাকবে। নেক্সট, এক্সের জন্য গোয়ে বর্গীয় জ কখন ইউজ করব? যখন শব্দের মাঝে এক্স থাকবে এবং তারপরে একটি ভাওয়েল থাকবে। কোষ কোথায় ইউজ করব? I O U S R on থাকলেই।